প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাণের তালশহর ফেসবুক পেজে পক্ষ হইতে আপনাদের সবাইকে সুস্বাগতম। দর্শক, যে যেখানে আছেন আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাণের তালশহর পেজ হচ্ছে তালশহরের ঐতিহাসিক সুন্দর একটা অনলাইন পেজ, যেই পেজের মাধ্যমে আমি আপনাদের সাথে তালশহরের বিভিন্ন স্থান, বিভিন্ন জায়গার বিভিন্ন প্রচার করে থাকি। দর্শক, এই পেজের মাধ্যমে আমি চাই তালশহরের বিভিন্ন নতুন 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 বিষয় অনলাইনে প্রচার করি। দর্শক, আপনারা যদি আমাকে তালশহর গ্রামের পক্ষ হইতে সাপোর্ট করেন, তবে আশা রাখি তার প্রাণের তালশহর পেজের মাধ্যমে তালশহরের বিভিন্ন স্থানের জিনিস অনলাইনে তুলে ধরতে পারবো। আমি এখনও সিফাত অনেক ছোট এবং কি তালশহরের বিভিন্ন জায়গার সম্পর্কে আমার তেমন ধারণা নাই। দর্শক, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তালশহর সম্পর্কে যদি কোনো ধারণা থাকে থাকে আমার ইনবক্সে যোগাযোগ করবেন প্রাণের তালশহর পেজে। তাহলে আশা রাখি তার প্রাণের তালশহর পেজ ভালো ভালো একটা জায়গায় এগিয়ে যাবে এবং কি আপনাদের সাথে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। দর্শক, এটা ছিল তালশহর সম্পর্কে কিছু ভিডিও। আপনার জায়গার সম্পত্তি আশেপাশে যত সুন্দর ভিউ আছে, আপনি যদি আমাকে একটু কাইন্ডলি ইনবক্স করে জানান, তাহলে আমি গিয়ে ওই জায়গার ভিডিও ফুটেজ অনলাইনে ছাড়বো। আপনারা আমার সাথে যুক্ত থাকবেন এবং কি অনলাইনের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন, নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন না কেন শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।